Ela pira mortal, pira pira mortal. Ela pira mortal.
মানে ভাবা যায়, এই জুম ভিডিওটা তুমি যদি চাও শুধুমাত্র কয়েক সেকেন্ডের ভিতর বানাইতে পারবা। এই জন্য তোমাদেরকে একটা অ্যাপস ডাউনলোড করতে হইব। আর অ্যাপসটা কীভাবে ডাউনলোড করবে আর কীভাবে লগ ইন করবো, লগ ইন করার পর কী করতে হইব, জাস্টিফাই করতে হইব, কীভাবে কী করতে হইব, সব কিছু আজকের এই ভিডিওর মধ্যে থাকছে। সো ভিডিওটা খুবই ইন্টারেস্টিং হতে যাচ্ছে। তোমরা যারা নাকি জুম ভিডিও বানাইতে চাইতেছো, আগে ক্যামেরার জন্য বানাইতে পারতো না, চিন্তার কোনো কারণ নাই। সস্তা থেকে সস্তা ভার্সনের যে মোবাইলগুলো আছে ওইগুলো দিয়ে তুমি কিন্তু জুম ভিডিও বানাইতে পারবা। সো ভিডিওটা খুবই ইন্টারেস্টেড হতে যাচ্ছে, তাহলে চলো শুরু করা যাক। আর হ্যাঁ, খুব মনোযোগ সহকারে ভিডিওটা দেখবা, যদি না দেখো তাহলে কিন্তু কিছুই বুঝবে না। তাহলে চলো তোমাদেরকে আরও বেশি সহজ করে বোঝানোর জন্য আমি ডাইরেক্ট মোবাইল স্ক্রিনের মধ্যে চলে যাচ্ছি। Let's go.
Pira mortal, ela pira mortal, pira pira mortal. Ela pira mortal.
অ্যাপসটিকে open করার পর টেলিস্কোপ জুম ক্যামেরার মধ্যে ক্লিক করবে।
তোমার যতক্ষণ মনে চায় তুমি ততক্ষণ পর্যন্ত জুম করতে পারবে,
স্পেশালিটি বইলা কথা। আর এই অ্যাপসটিকে ডাউনলোড করার জন্য গুগল ক্রোমের মধ্যে গিয়ে APK48 লিখে সার্চ করবে। তারপর প্রথম যে ওয়েবসাইটটা আসবে এটার মধ্যে ক্লিক করবে। ক্লিক করার পর তোমাদের সামনে এরকম একটা ইন্টারফেস শো হবে এন্ড এই জায়গার মধ্যে তোমাদের লিখতে হইব JMF। Search অপশনের মধ্যে ক্লিক করে তোমাদের লিখতে হইব JMF। এটা লেখা যখন তোমার সার্চ করবা, তারপর তোমাদের সামনে নতুন একটা ইন্টারফেস শো করবে এন্ড এটার মধ্যে ক্লিক করার পর হালকা একটু স্ক্রল করে নিচে চলে আসবে। তারপর ডাউনলোডের মধ্যে ক্লিক করলে কিন্তু অ্যাপসটি ডাউনলোড হয়ে যাইব। তো আজকে এই ভিডিওটা তোমার কাছে কেমন লাগছে কমেন্ট বক্সের মধ্যে জানাও। আর অবশ্যই একটা জিনিস মাথার মধ্যে রাখবা, যাই হোক না হোক কিছুক্ষণ লেট নিবে, মানে কিছুক্ষণ সময় নিবে অ্যাপসটি ডাউনলোড করার জন্য, 10-15 সেকেন্ড, ঠিক আছে? তারপর কিন্তু ডাউনলোড হইব। তো যাই হোক, সেটা কোনো কথা না। ভিডিওটি কেমন লাগছে কমেন্ট বক্সের মধ্যে জানাও এবং কারা কারা করতে পারছো কমেন্ট বক্সের মধ্যে জানাও, আর কারা কারা করতে পারো না এখনো পর্যন্ত তারা কমেন্ট বক্সের মধ্যে কমেন্ট করে জানাও। কারো যদি কোনো রকম কোনো প্রশ্ন থাকে টেক রিলেটেড তাহলে অবশ্যই কমেন্ট করতে পারো। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত সাবস্ক্রাইব করে দাও আমার ইউটিউব চ্যানেলটিকে, যাতে প্রতিদিন নিয়মিত একটি করে নতুন নতুন শিক্ষণীয় সব ভিডিও তোমরা দেখতে পারো। Good bye. অ্যাপসটিকে ওপেন করার পর টেলিস্কোপ জুম ক্যামেরার মধ্যে ক্লিক করবে।
তোমার যতক্ষণ মনে চায় তুমি ততক্ষণ পর্যন্ত জুম করতে পারবে,
স্পেশালিটি বইলা কথা। আর এই অ্যাপসটিকে ডাউনলোড করার জন্য গুগল ক্রোমের মধ্যে গিয়ে APK48 লিখে সার্চ করবে। তারপর প্রথম যে ওয়েবসাইটটা আসবে এটার মধ্যে ক্লিক করবে। ক্লিক করার পর তোমাদের সামনে এরকম একটা ইন্টারফেস শো হবে এন্ড এই জায়গার মধ্যে তোমাদের লিখতে হইব JMF। Search অপশনের মধ্যে ক্লিক করে তোমাদের লিখতে হইব JMF। এটা লেখা যখন তোমার সার্চ করবা, তারপর তোমাদের সামনে নতুন একটা ইন্টারফেস শো করবে এন্ড এটার মধ্যে ক্লিক করার পর হালকা একটু স্ক্রল করে নিচে চলে আসবে। তারপর ডাউনলোডের মধ্যে ক্লিক করলে কিন্তু অ্যাপসটি ডাউনলোড হয়ে যাইব। তো আজকে এই ভিডিওটা তোমার কাছে কেমন লাগছে কমেন্ট বক্সের মধ্যে জানাও। আর অবশ্যই একটা জিনিস মাথার মধ্যে রাখবা, যাই হোক না হোক কিছুক্ষণ লেট নিবে, মানে কিছুক্ষণ সময় নিবে অ্যাপসটি ডাউনলোড করার জন্য, 10-15 সেকেন্ড, ঠিক আছে? তারপর কিন্তু ডাউনলোড হইব। তো যাই হোক, সেটা কোনো কথা না। ভিডিওটি কেমন লাগছে কমেন্ট বক্সের মধ্যে জানাও এবং কারা কারা করতে পারছো কমেন্ট বক্সের মধ্যে জানাও, আর কারা কারা করতে পারো না এখনো পর্যন্ত তারা কমেন্ট বক্সের মধ্যে কমেন্ট করে জানাও। কারো যদি কোনো রকম কোনো প্রশ্ন থাকে টেক রিলেটেড তাহলে অবশ্যই কমেন্ট করতে পারো। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত সাবস্ক্রাইব করে দাও আমার ইউটিউব চ্যানেলটিকে, যাতে প্রতিদিন নিয়মিত একটি করে নতুন নতুন শিক্ষণীয় সব ভিডিও তোমরা দেখতে পারো। Good bye.